পুরো প্রসেস ওইভাবে আমরা যদি দেখাতে পারবো না, টোটাল মাপ
এত বড় পাল্লা একটা গোস নিয়ে আসতে লগে লগে বিশটা মোবাইল মানে দৌড়ায় গোস মাপা দেখা। এটা হয়েছে আপনার চারশো একত্রিশ কেজি হয়েছে। এখান থেকে তো আপনার ভাই কিছু বাদ হবে ভাই। এখানে চারশো সাড়ে চারশো মাংস যদি আমরা চারশো মাংস যদি মাংস দিতে হইব, একটু একটু করে হলে বেশি যাবে, বিশ গ্রাম দশ গ্রাম বিশ গ্রাম, কিন্তু আপনার এখানে পাঁচ কেজি ছুটে যাবে চারশো কেজি।
পাঁচ কেজির মতো, মানে পাঁচ থেকে ছয় কেজির মতো চিন্তা ভাবনা করতেছেন যে হয়তো একটু কম,
আমি আপনি আমি আপনাকে বলি বিশ গ্রাম বিশ গ্রাম বেশি যাবে না ভাই, পুরো এক মাপা যাবে না, সোনা মাপ করতে যাবে ভাই পাল্লার মধ্যে
মানে একদম এক হাজার গ্রাম এক হাজার গ্রাম এরকমটা তো আসলে সম্ভব না।
না না দেওয়া যাবে না, সম্ভব না, একটু উনিশ বিশ হবেই। তো ওই খাদ্যের এখানে চার পাঁচ কেজি ভাত হবে, তারপরে এমনি সাফা করে একটু পরিষ্কার করে বানাতে হবে। এখানেও পাঁচ সাত কেজির মতো আট কেজির মতো ভাত ধরছি।
সেই ক্ষেত্রে কিছুটা হয়তো
এই
পাঁচ থেকে সাত কেজি মতো আপনি চিন্তা ভাবনা করতেছেন যে কমতে পারে।
জি
তো আমরা যদি একটু হিসাব নিকাশ করতে চাই, ও ভাই তারপর আরেকটা বিষয়, সেটা হলো যে আমরা দেখলাম যে এখানে কলিজা ব্যবসা যেটা ছিল এটা কিন্তু মনে হয় যে মাংসের সাথে দেয়া হয়নি, মাপা হয়নি মনে হয়।
এটা আপনার জি ভাই ধন্যবাদ আপনার এই প্রশ্নটা করার জন্য। আমি এর আগে ভিডিও সবাই না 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 আমি এর আগে ভিডিও সবাই বলছি, আপনি জানেন না, হয়তো আপনি ছিলেন না।
কারণ ভাই এটা তো আমার দর্শকরাই জানতে চাইবে আমাদের কাছে। আচ্ছা,
আমি আরো ভিডিওতে বলেছি, আপনি দেখেন এখানে কিন্তু অনেক জন রাত্রে কিন্তু আসছে, আপনার ভিডিও দেখবো সবাই, সারা রাত আমার এখানে ছিল তিনটা চারটা, আপনি তো এসে মনে দেখছেন সবাই কত লোক রাস্তায়।
হ্যাঁ অনেক মানুষ ছিল।
তো চিন্তা করলাম কি করা যায়, ক্রেতারা তো এখন হোটেল খোলা পাবে না সকাল রাতে পাঁচটা দিকে ছটা দিকে অনেক জন অনেক দূর দূরত্ব আসছে, তো হোটেল খোলা পাবে না।
হুম হুম
ও চিন্তা ভাবনা করে বার্গার করলাম, পানি করলাম, কফি করলাম। এটা কিন্তু আমি অমন কিছু বলতেছি না ভাই, আমি আমার নিজে বলতেছি।
হুম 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 হুম
ওইটা তো আপনার ধরেন না করলো যে চলে গেল।
আচ্ছা,
এখানে চারশো মাসে যদি চারশো মাসে বার্গার, চারশো মাসে পানি, চারশো মাসে কফি, এর কতটা খরচ হয় আপনি বুঝেন।
না অবশ্যই তো সেটা একটা
কিন্তু এখানে কোনো এখানে লস ছাড়া কোনো লাভ নেই, লাভ লস কোনো সাবজেক্ট না, এটা পুরোটাই আমার লাভ, বেচতে পারি আর ভেতরে সবই আমার লাভ।
না লাভ আপনার
আপনি দেখেন সকাল ছটার থেকে আসছে, এখন কটা বাজে, সাড়ে আটটা নটা বাজে, সাড়ে আটটা বাজে। তো এতটা যদি কিছু পানি কিছু না খেতে হতো কেমন লাগতো শরীরটা। এই বসার চেয়ার দিলাম, বুঝতেছে, রিল্যাক্স। আর এখন কখন লেগে যেত
না, এই এই উদ্যোগটা ভালো হয়েছে।
না, এটা অবশ্যই
কি ভাই,
এই
আমরাও অনেকের সাথে কথা
কখন লেগে যেত,
উদ্যোগটা হালকা হালকা
বললাম।
চেয়ারে বসতে বসতে খেতে পারছে।
নাস্তা পানি, এই উদ্যোগটা অবশ্যই এটা প্রশংসার যোগ্য।
আচ্ছা, তাহলে একটু জানতে চাই এখন এই বিষয়টা নিয়ে কি আবার এরকম মনে করছেন কিনা যে এটা নিয়েও নানান ধরনের প্রশ্ন হতে পারে যে আসলে যে কলিজা,
মানুষ যারা আসলে কি, মানুষ যারা নেগেটিভ কথা বলা তারা ভালো কিছুর ভিতরেও কথা বলবে, ঠিক আছে? যারা নেগেটিভ কথা বলা তারা বলবে। সূক্ষ্ম একটা সূক্ষ্ম একটা বিষয় নিয়ে হলেও তারা নেগেটিভ কথা বলবে। এখানে ভালো দিকটাই দেখা উচিত যে আমরা যারা গ্রাহকরা আছি তাদের, আমরা গ্রাহকরা সহ আপনারা যারা ইউটিউবাররা আছেন তারা সবাই একটু পানি নাস্তা ব্যবস্থা হয়েছে। সকালবেলা সকালে দেখা গেছে কেউই নাস্তা করে আসতে পারেন নাই, আমিও করে আসি নাই, তো এখানে হালকা একটু নাস্তা পানির ব্যবস্থা, এটা অবশ্যই ভালো উদ্যোগ।
হুম হুম হয়তো বা এটার জন্যই আপনাদেরকে হয়তো এদিক সেদিক খোঁজাখুঁজি করা লাগতো, ঘোরা লাগতো, হ্যাঁ হয়তো
হ্যাঁ হ্যাঁ,
আপনার চা
ভালো লাগতো।
দেখা গেছে কেউ নাস্তা খেতে গেল, ওনার সিরিয়ালটা চলে গেল
কফি পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
মাংসের, আবার এসে ওয়েট করা লাগলো, তো ওই জিনিসটা হয়তো বা হবে না।
আচ্ছা, যদি আমি সব তো আসলে আমরা পজিটিভই চিন্তা করি এবং সেটাই উচিত, তারপরেও যদি জানতে চাই যে আসলে এই যে আয়োজন হলো বা সবকিছু মিলিয়ে এর মধ্যে থেকে আপনাকে যদি আপনার কাছে জানতে চাই যে কোন জিনিসটা আপনার ভালো লাগে নাই বা এরকমটা না হয়ে এরকমটা হলে, মানে পরামর্শ যে এরকম না হয়ে এরকমটা হলে হয়তো ভালো হতো, নাকি আসলে সবকিছুই ঠিক আছে?
না, এখন পর্যন্ত যা দেখলাম, আমি আসলে মোহাম্মদপুর থাকি, এই বিষয়ে ভালো আশেপাশের যারা সার্বক্ষণিক এখানে যারা ছিলেন তারা হয়তো বলতে পারবেন, কিন্তু আমি মোহাম্মদপুর থেকে যেহেতু আসছি, যখন অর্ডার দিতে আসছি তখন এই গেটটা বন্ধ ছিল, উটটা ভিতরে ছিল, আমি আমার বাচ্চা নিয়ে আসছিলাম, তো উটটা আমার বাচ্চার জন্য কিনা, তো আমার বাচ্চা উট দেখবে, তো আমি ভাইয়ের মাংসের দোকানে গেছি, তো ভাই বল একটা লোক পাঠায় দিয়া গেটটা খুলে দিছে আমার বাচ্চার উট দেখানোর জন্য, বুঝছেন? আমার বাচ্চা উট দেখে খুব খুশি। তো ওভারঅল সবকিছু মিলে আমার কাছে এখন পর্যন্ত ডিসিপ্লিনই রাখছে সবকিছু এখন পর্যন্ত।
আচ্ছা, যাক দর্শক, আমরা আসলে মূলত একটু
আমি আমি এলাকার গ্রাহক, হ্যাঁ।
হ্যাঁ
তো গতকালকে রাত্রে আসছি। গতকালকে রাতে আমাদেরকে, আমাদের গ্রাহকদেরকে উনি বিনোদন দেওয়ার জন্য রাতে কাউলির ব্যবস্থা করছে। তারপরে অনেক আমি এক এত ভালো লাগছে, মোমবাতি দিয়ে উঠতেছে, উঠ মোমবাতি জ্বলছে, উটের ভেসে আসছে।
আচ্ছা,
অনেক আমরা আসছি। আমার কাছে এত ভালো লাগছে যে আসলে আমি যেটা আমি আমি একজন বিজনেসম্যান, আমি আরও সাইকেলের ব্যবসা, বাইসাইকেলের ব্যবসা। আমি একটা জিনিস দেখলাম তার মন মানসিকতা, যে তিনি লাভের উদ্দেশ্যে না, যে এই যে জানছি উট তো সবার ভাগ্যে জোটে না। আমি দুই হাজার পাঁচে হজ করছি, আমি সস্তিক, আজ পর্যন্ত পুজো এই উটের মাংস বা এর কি সৌভাগ্য আমার হয়নি। তিনি একটা দেখলাম ইউটিউব ওনার যে উনি পাঁচশো টাকার যদি মাংস কেউ নিতে আসে দিবে।
হুম
এই যে একজন মানে মনো মনোভাব
আপনি অনেক স্লিপ আছে ভাই, অনেক স্লিপ আছে, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, অনেক স্লিপ আছে। আপনি দেখেন, আপনি এখন দাঁড়াইয়ে দেখতে পাবেন ভাই কত টাকা মাংস নিচ্ছে। চারশো জন তো আমি এভাবে হয় জানি ভাই, মাংস দশ কেজি কিনেছে,
না, আর এখানে দেখেও তো মোটামুটি বোঝা যাচ্ছে যে কত মানুষ আসছে।
মানুষ।
কম বড় মাঠটা না কিন্তু ভাই।
শুরু থেকেই কিন্তু আমরা ছিলাম এবং দেখলাম যতই সময় যাচ্ছে ততই দেখলাম যে এই লাইন দীর্ঘ হচ্ছে।
আরেকটা রাত্রে আরেকটা খুব ভালো লাগছে যে যেহেতু I am proud to ঢাকাইয়া, আমাদের ঢাকায় প্রত্যেক আশেপাশের মহল্লা থেকে বাড়িঘর থেকে মহিলারও আসছে, বাচ্চারও আসছে। এত মানে কি আসছে যে উটটা দেখবে আর এই যে রাতে কি আয়োজন করছে নয়ন সাহেব, এটা দেখানো তার এত ভালো লাগছে। এবং আপনাদের ইউটিউবের অনেক মেয়েদের, আমরা তো সাধারণত ঢাকায় মেয়েরা তো ফোকাস দেয় না, তা ওরা একে স্বাচ্ছন্দ্যে ফোকাসগুলো দিছে, আনন্দ করছে।
হুম হুম
এই যে মানে একটা কি বলে একজন ব্যবসায়ী, আমি তো মনে করি উনি এখন স্বনামধন্য ব্যবসায়ী, ঠিক না ভাই? বাংলাদেশে তো অনেক দেখছি, আমার বয়স প্রায় পঞ্চান্ন, অনেক বড় বড় ব্যবসায়ী দেখছি কি এই গরুর মাংস বেচে, ছাগলের উটের বাজেটে বিক্রি করে, আবার সেদিনকে সংযোজন, এটা নিয়ে এমন কি রিস্ক নিয়ে দিছে। মনে করেন একটা যদি বাইশ লক্ষ পঞ্চাশ, ধরেন পঁচিশ লক্ষ টাকা খরচ, এই পঁচিশ লক্ষ থেকে ব্যাক কি আসবে এটা সে মাথা নিচ্ছে কি যে যাক সবার একটা সারপ্রাইজ দেই।
হ্যাঁ,
হ্যাঁ, এবং এই এই এলাকাটার নাম কিন্তু কসেটুলি, আরবিতে লেখা কাসারটুলি। এই কসেটুলি সে বিশ্বের দেশ যাতে আন্তর্জাতিক পর্যায়ে যে সুনাম অর্জন করলো এবং এলাকাবাসীকে যে উপহার দিল, আর বিশেষ করে উনি তো যেহেতু I am proud, সেও ঢাকাই আমিও ঢাকাইয়া, তারপরে মা বাবা ভাই যেভাবে মানে উপহার দিল আমাদেরকে একটা সুবাদের, আমরা সব আমাদের নাজিরাবাজার চৌরাস্তা যান কত মাংসের দোকান দেখবেন।
আচ্ছা, কি মনে হয় এই যে এই জিনিসটা কি মিস করবেন কিনা, এই যে এতটা দিন হ্যাঁ মানুষজন আসতো, এক একেবারে একটা আনন্দ মুখর পরিবেশ,
অবশ্যই আমার মনে হয় না এইরকম আনন্দ। কারণটা কি দেখেন কত বড় সুন্দর এলাকা, কত পরিচ্ছন্ন মাঠ, ওই যে মেয়েরা ওই যে ছেলেরা, এই যে এরকম পরিবেশে আমার মনে হয় কোনো কোনো ব্যবসায়ী বা কেউ যদি ফিউচারে উঠে আনেও কোনো মাংস এরকম আমার মনে দিতে পারবে না, হ্যাঁ তাই না?
এরকমটা হবে কিনা আসলে সন্দেহ আছে।
তো আমার কাছে অনুরোধ, আমার এই ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করবো, তাই না?
না অবশ্যই সেটা
আর ওনার মনটা আমি দেখছি, হতে পারে আপনাদের মতো আমাদের মতো এডুকেটেড না, কিন্তু তার মন মানসিকতা চিন্তা চেতনা এত মানে মোট কথা তার প্রায় কথাইতে আমি দেখি আল্লাহর উপর ভরসা, যে সে ডিটার মাইন্ড যে যা করবো আল্লাহ করবো।
হুম
তা আমরা দোয়া করি উনার শেষ ভালো যার সব ভালো তার একটা কথা আছে না, আমরা সবাই দোয়া করুন তার শেষটা যেন ভালো হয়। আর টুকটাক তো এদিক ওদিক হয়।
আর তো না, এরকমটা আসলে কারো কাছ থেকে এখন পর্যন্ত আমরা জানতে পারি না। আমরা কিন্তু অনেককেই একেবারে খুঁটিনাটি জিজ্ঞেস করতেছি যে ভাইকে আপনার সামনে জিজ্ঞেস করলাম যে আপনি নেগেটিভ একটা জিনিস বলেন, পজিটিভ সবসময় আমরা চিন্তা করি এবং পজিটিভই জানাতে চাই, তারপরেও বললাম যে নেগেটিভ কি আছে আপনি বলেন, কিন্তু ভাই
এই যে উনা উনি যখন কথাটা বলছেন আমার মানে হার্টে আঘাত করছে, যখন ফিনিশিং দিল কি যে আমার বাচ্চাকে ভাই একজন লোক দিয়ে দিল, তারপর গেট খুলে আমার বাচ্চাটা দেখতে পেলো। This is the proud man, this is the business, কি বলে ম্যাগনেট বলবো আমি ভাইকে।
হুম জি জি অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you. আবারও দোয়া চাই শেষ ভালো যার সব ভালো তার, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দিবেন, এরকম ব্যবসায়ীদেরকে উৎসাহ উদ্দীপনা আপনারা দিবেন।
অবশ্যই
Thank you so much, ধন্যবাদ।
ঠিক আছে। আচ্ছা নয়ন ভাই, তো আমরা যেটা করতেছিলাম আসলে যে এই ক্যালকুলেশনের যে বিষয়টা ভাই, সেটা আসলে এখন হয়তো অনেকেই অলরেডি করে ফেলেছে যে এত কেজি হলো, আমাদের দাম ছিল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, তো সেটা আসলে কোনো বাড়তেছে বা কমতেছে এরকম কোনো কিছু হচ্ছে কিনা, যেইটুকু মাংস হলো তাতে কেমন দাম পড়তেছে, এই ক্যালকুলেশনটা যদি করা যায় তাহলে আসলে কিরকম দাম পড়তেছে বা আপনার কত টাকা আসতেছে এটা থেকে, এই জিনিস।
সেটা তো জনগণই বলবে ভাই, লস ছাড়া কোনো লাভ নাই ভাই। এক কথা বলবো আপনি লস ছাড়া কোনো লাভ নাই। আপনার একটা উট বারো দিন ছিল, দুই হাজার টাকা খেলে কত টাকা হয় হিসাব করেন। দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে আপনি কত টাকা আপনি হিসাব করে দেখেন, চব্বিশ হাজার টাকা। একটা উটের লাগে যদি তিনটা করে লোক থাকে, তিন হাজার টাকা হলে আপনি কত টাকা হয় বারো দিনে?
তিন মাংস ছত্রিশ।
তারপর তিনটা মানুষের যে তিন দুইশো টাকা খান দিলে তিন বেলা কত টাকা হয়?
বারোশো টাকা, হাজার টাকা।
ভাই এইভাবে হিসাব করতে গেলে তো বহুত টাকা।
আরে ভাই আপনি এটা কি আমার টাকা না?
না সেটাই তো বলতেছি, এইরকম হিসাব করলে তো তখন
না এই টাকা না, আপনি টাকা হিসাব করে আমার টাকা না এটাই।
না অবশ্যই টাকা।
উঠ তো ভাই সবাই যারা শখিন মানুষ, জাগো মন বড়, একটা যেন খাওয়ানোওয়ালারা খেতে পারতেছে ভাই, এটি হলো কথা ভাই। যে খেতে পারে ওই খেতে পারবো ভাই, এটা কি না স্বাভাবিক ভালো ভালো মাছ খেতে পারবো না ভাই, এটা খাইতেও ভাই মন মানুষ লাগে ভাই। আপনি মন ভালো লাগলে খেতে পারবেন, আপনি এত দাম কইতে খাবেন ভাই? তো এখানে কম দামি যেখানে আছে তো বলেন,
আচ্ছা আরেকটা জিনিস জানি ভাই, এই যে এতটা দিন প্রায় দুই সপ্তাহেরও বেশি সময় বলা যায় আমরা আসলাম, আমাদের মতো অনেকেই আসলো এবং ভিডিও চিত্র তৈরি করলো, সেই সকল ভিডিও চিত্রের মধ্যে অনেক ধরনের কথাবার্তা কিন্তু হয়েছে, সেক্ষেত্রে আমাদেরও অনেক ভুল ত্রুটি থাকতে পারে।
এটি ব্যবসা রাখ
আবার যারা কমেন্ট করেছে তারা না জেনেও কমেন্ট করেছে, অনেকে হয়তো অনেক ধরনের মন্তব্য করেছে, অনেক কিছু বলেছে, কেউ জেনে বলেছে, কেউ না জেনে বলেছে, অনেক ধরনের।
ভাই, এই থাকবেই ভাই।
তো এগুলো নিয়ে আসলে
আমরা যখন সোশ্যাল মিডিয়াতে আসছি ভাই, আমাদের থাকবে, সেটা আপনি থাকবে, এটা আমার থাকবে, ওই ভাই থাকবে, ওই ভাই থাকবে, সব ভাই থাকবে ভাই। সবাইকে একটা মানুষ পছন্দ করে ভাই, এই জিন্দগিটা পছন্দ করতে পারে না ভাই, এটা ভালো থাকতে পারে।
না ওইটাই জানতে চাইছিলাম যে এগুলো নিয়ে আপনার মনে কোনো কষ্ট আছে বা ক্ষোভ আছে কিনা?
আমার কিছু খুব থাকবে ভাই, সবই তো আমার ভাই। আমার কি যে যেটা আমার খারাপ হোক, আমার কোনো আমার শরীরে লাগে না ভাই, আমি তো খারাপ না। আপনারা বলেন যে আমার কি, আমি আপনার কথা আপনার কথা সবাই সবাই কথা কি গায়ে মাখা যায়? আমি কেন গায়ে মাখবো ভাই? যার মুখ আছে ওই বলুক, যার লেখা মন চায় লিখতে থাকুক, আমি কি করবো ভাই বলেন? এখানে আমার কি করা আছে? আমার আমি দিন পার হলে আমি বুঝি এরা আমার ভাই।
যাক ভাই, আমাদেরও এটা বলার এই জন্যই বলা যে আসলে আমারও ভুল ত্রুটি থাকতে পারে, আমরাও আমরাও অনেক ভিডিও চিত্র তৈরি করেছি, তার মধ্যে হয়তো সবসময় অনেক কথা বলেছি, তো সব কথা তো আসলে সবসময় ভালো হয় না বা সঠিক হয় না, বা কিছু তথ্য আমরা ইনস্ট্যান্ট এখানে দাঁড়িয়ে যখন দিচ্ছি সেই তথ্যটা হয়তো নাও মিলতে পারে।
আর একটা আনন্দ ছুটে গেছে
যেমন শুরুর দিকে আমরা অনেকেই বলেছি যে এটা ইতিহাস হয়ে থাকতেছে, এটার সাথে অনেকেই দ্বিমত পোষণ করেছেন।
ভাই, এটা ইতিহাস।
এখন সেটা আসলে পরবর্তীতে কিন্তু আমি গতকালকের ভিডিওতে সেটা ব্যাখ্যাও করেছি যে আসলে ইতিহাস যদি আপনি ওইভাবে না বলেন, অনেকে বলেছে যে না মাংসের দোকানে এর আগে উট জবাই হয়েছে, হ্যাঁ সেটা হতে পারে, তবে তারপরেও এটা ইতিহাস। কেন ইতিহাস? এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আসলে ইতিহাস, এই যে আয়োজন এটা কিন্তু ইতিহাস, এই যে এত বড় উট সেটাও ইতিহাস, এত দাম দিয়ে উট কিনে মাংসের দোকানে খাওয়ানো সেটাও কিন্তু ইতিহাস।
না না না, সব বাদ। আপনি পঁচিশ বছর দেখছেন কোনো মাংস দোকানে উৎসব হয়েছে? আপনি পঁচিশ বছর দেখছেন? আমার বয়স আমার বয়স বত্রিশ বছর, একটা কথা দেখা গেল।
না ভাই আমার বয়স আমি দেখি নাই,
আমি সাত বছর রাস্তা বের নিলাম নাকি আমার চোখে পড়ে না। আমি একটাই দেখলাম, আমাদের উটকাটার মধ্যে আমাদের এলাকায় বিশিষ্ট ব্যবসায়ী, ফল ব্যবসায়ী আজ সাহেব, উনি একটা ওনার জবা করছিল।
ওনার বাড়িতে একটা উট জবা করছিল। হ্যাঁ
আমি তখন আমি ছোট, তখন আমি দেখছি আমাদের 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 ছাগল হাট ছিল, আমাদের খিলঘর হাটটা ছিল আমাদের, যেটা আপনি কাপ্তানের হাটটা দেখেন, যাত্রার হাটটা দেখেন, এই হাট ছিল আমাদের এলাকায়।
হুম হুম হুম
তখন আমরা ছোট ছিলাম, আমরা খেলতাম, আমরা পোলাপান ছিলাম, তখন আমাকে ছাড়তাম, খেলতাম। তখন দেখছি উট।
এই যে আবার এইবার দেখছি, আর ওই উট এই উট বেশ কম আছে।
বিরাট
তো আসলে সেই কারণেই ওনার কাছ থেকে বিষয়টা জানা যে এই তথ্য উলট পালট বা একটু ভুল ত্রুটি যদি হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর নয়ন ভাইয়ের কাছ থেকে জানলাম যে ভাইয়ের মনেও কিন্তু কোনো কষ্ট আছে কিনা।
আমি আমি আপনি আমি আমি আপনি বলছি, আপনি দেখছেন, আপনি চোখে পঁচিশ বছর দেখছেন, আমি কি হয়েছে ভাই বলেন, এটা ইতিহাস।
না ভাই, আমি আমি দেখি নাই ভাই। সেটাই সেটাই
তারপরে যা হবে, আমি এখন তো করি সব মাংস ব্যবসায়ীরা যদি এটা কাটে, উটটা কাটে, তো আমাদের দামটা আরো কমে যাবে, মান কমবে ভাই।
না অবশ্যই সেক্ষেত্রে হ্যাঁ।
এখন তো প্রথমত মানলাম দাম হবে, একদিন যাবে একদিন দাম কিন্তু খুঁজবে পাবে কম দাম, আস্তে আস্তে মাংস যখন খাওয়ার চাহিদা কমে যাবে তো অটোমেটিক মাংসের দাম কিন্তু কমে যাবে।
এবং আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু এই মানে এই অভ্যাসটা খুব বেশি, সেটা হলো কেউ খুব সহজেই কোনো কিছু করতে চাই না আমরা।
প্রতিযোগিতা কম্পিটিশন।
ঠিক একটা মানুষ যখন শুরু করে তখন কিন্তু তার দেখা দেখি আমরা সবাই করতে চাই, এটা ভালো। ধরেন যে কোনো কিছুর জন্য যদি কোনো এলাকায় কোনো একটা ঝামেলা হচ্ছে সেটার জন্য অন্য আওয়াজও তোলা দরকার, কেউ বলবে না। হঠাৎ করে কেউ সাহস করে একজন যদি একটু বলে তুলে তখন দেখবেন যে পিছনে বিশটা হাত দাঁড়ায় গেছে। ঠিক এরকমই এই যে আপনি যেমন শুরু করে দিয়েছেন উট, এখন হয়তো বা এরকমটা আরো অনেক মাংসের দোকানেই হতে পারে, এটা স্বাভাবিক কোনো কিছু না। তবে শুরুটা আমার মনে হচ্ছে যে আমরা যেটা দেখেছি আমাদের জেনারেশন, আপনাকে দিয়ে আমাদের শুরু।
সবথেকে বেশি আমি বলি আমার যে লোকজন যারা আমার সাথে ছিল বা আমার ভাই ব্রাদার ছিল বা আমার আত্মীয়জন ছিল বা আমার দোকানের লোকজন ছিল, ওরা তো কীভাবে এটা উঠে সময় দিতে হবে, কীভাবে খাটলো সেটা আপনি বুঝতে পারবেন না ভাই। এটা এটা এই খাটনির কোনো হিসাব দিতে পারবেন না, লাভ লস এটা দিতে পারবেন না ভাই। এই পর্যন্ত ঘুমায়নি আপনি সারা রাত সারাদিন মাঠে দিতে টাকা তো এই পর্যন্ত চোখটা দেখে কি মনে হয় ঘুমাইছি ভাই, এক বাসা জেনে এটা বুঝতে পারবে ভাই।
সেটাই। আচ্ছা ভাই, শেষ মুহূর্তে কি যেন বলতেছিলেন, চাচ্ছিলেন মনে হয়।
ওই বাংলাদেশ ক্রিকেট বোর্ড উনিশশো ছিয়ানব্বই না এসিসি ক্রিকেট চ্যাম্পিয়ন হয়ে আসলো বাংলাদেশ।
হ্যাঁ, আইসিসি আইসিসি চ্যাম্পিয়নশিপ পেয়েছে।
হ্যাঁ, তো ভাই আরেকটা ছুটে গেছে, উনি ব্যান্ড পার্টির ব্যবস্থা করছে। আমরা পুরান ঢাকার ছেলে মেয়েরা সব মিলেমিশে আমরা আশেপাশে সব জায়গায় এই ব্যান্ড পার্টি বাজিতে বাজিতে কি আনন্দ ফুর্তি করছে। এটা কিন্তু তার খরচ হয়েছে, সে সম্পূর্ণ খরচ হয়েছে এই ব্যান্ড পার্টির।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা
না সবকিছু মিলালে আসলে এটা ভাই যেটা বলছে যে আসলে ওইটা লাভের সম্ভাবনা খুবই কম, আর লাভ লস সেটা আমরা হিসাব নাই করি। আর একজন ব্যবসায়ীর কথা যদি বলি তাহলে অবশ্যই উনি কিন্তু ওনার চিন্তা ভাবনা থাকবে যে আমি এখান থেকে যেন দুইটা টাকা আয় করতে পারি, কারণ আমার ব্যবসা প্রতিষ্ঠান চালাতে হবে, আমার পেছনে দশজন লোক আছে, সেই দশজন লোকের মজুরি দিতে হবে বা তাদের বেতন দিতে হবে, তাদেরও তো পরিবার চলবে, তো সেটা থাকতেই পারে, সেটা থাকুক, সেটা কোনো বিষয় না। তবে আমাদের যেটা ছিল যে আসলে আমরা যেটা মিস করব, এই যে এতটা দিন আমরা আসতাম আপনাদের সাথে, যারা এখানে আছে কথা বলতাম,
ভাই এখানে তো অলরেডি চল্লিশ জনের মতো কাজ করতেছে, আপনি কন্ট্রাক্ট যা দেখেন না পাঁচ ছজন বসছে, এখানে পাঁচ জন কাজ করছে, কাম করতেছে, এখানে করে মাছ করতেছে, কিন্তু আমরা একজন একটা দায়িত্ব পালন করতেছি, এখানে তো চল্লিশ জন কাম করতেছি ভাই।
এটা লাভের জন্য লাভ লস তো পরে, যা ওরা হিসাব করে লাভ নেই ভাই, লাভ হবে না লস হবে এটা আল্লাহ পাক জানে, আর আমি জানি। সেটা তো আর মাংস বিক্রি লাভ না। আর আমার যে লস আছে আপনারা দিবেন, আর লাভ হলে আমি আপনাকে দিব, কোনোদিন দিব না ভাই, কোনো ব্যবসায়ী দিবে না ভাই। হলে আমি বলতে না, শুধু আমার জন্য দোয়া করবেন, আমি যদি আপনার ভালো ভালো কিছু করতে পারি বা ভালো কিছু আপনাকে খাওয়াতে পারি, যেটা হালালভাবে খাওয়ান যায় সেটা যদি আপনাকে খাওয়াতে পারি, যেটা ওইটাই আপনি যেমন সাথ দেন, আমার কে আমার সাথ দেয়, এত ভালো কিছু করতে পারবো ভাই।
আচ্ছা এক ঠিক আছে ভাই, অবশ্যই দোয়া থাকলো সবাই, আমরা সবাই মিলে আপনার জন্য দোয়া করছি। শেষ মুহূর্তে জানতে চাই, এই যে ধামাকা চললো এবং আমরা জানি যে একের পরে এক আপনার ধামাকা থাকে, এরপরেও কি আরো কোনো নতুন চমক আমরা দেখতে পাবো কিনা?
আলহামদুলিল্লাহ তো আছেই ভাই, যখন ব্যবসা করি, মাংস ব্যবসা করি, তো মাংস সবই কাটলাম, গোয়াল কাটলাম, এলবিনো কাটলাম, জাপাপাতি মহিষ কাটলাম, আমার জানার মতো আমি সবই কাটলাম। এখন খালি ভুট্টি ভুট্টি গরু কাটলাম, আবার ভুট্টি গরু কাটবো, আবার দুম্বা কাটবো, যদি আল্লাহ পাক যদি আমার বাঁচায় এটা সুস্থভাবে সবাই মিলে দিতে পারি, এটা আমার জন্য দোয়া করেন। সবচেয়ে বড় কথা লাভ লস বাদ দিয়া আপনি আগে আমার দোয়া করেন, আমি সবাই এতই মানুষ ভাই, কেউ পাঁচশো, কেউ এক হাজার, কেউ দুই হাজার টাকা, অনেক মানুষ বুকিং করছে, আবার কেউ বারো কেজি দশ কেজি বুকিং করছে, কেউ যা যেমন টপিক কমন করছে পাঁচ কেজি চার কেজি বুকিং করছে।
ঠিক আছে, তাহলে আমরা সবাই মিলে এই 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 কারণে একটা অবশ্যই দোয়া করি, অবশ্যই দোয়া করি, যার যার সামর্থ্য অনুযায়ী বুকিং করছে, এটাই স্বাভাবিক।
তো এতই মানুষ আমি যদি সুন্দর করে হাতে পৌঁছে দিতে পারি, এইটাই আমার জন্য দোয়া করেন। লাভ লস পরে হিসাব করেন এটা।
অবশ্যই ভাই,
লাভ লস তো ব্যবসার মধ্যে আসছি ভাই, আপনি টাকা হিসাব করলে হবে ভাই, লাভ লস আছে না। যদি আমার একটা উঠটা কোনো কিছু হয় তো দায়ভার আপনি দিতেন, কে দিত, কে দেবে বলেন যদি তখন বলতেন যেটা বাইরে দেবে দেবে এটা, ওই চিন্তা না করে আপনি নিজেরা দেখেন।
মানে কি আমরা
এই রিস্কটা নিয়ে যে আপনি এতদিন ঘুমাইছেন ভাই, এটা এটা আসলে ভাই এটা মানে বলার মতো না যে তাও এক সপ্তাহ একটা বিষয়, আপনার পরবর্তীতে আরো একটা আরো এক সপ্তাহ বাড়লো, তার
কালকে সারা রাত ঘুমাইনি, দেখেন অবস্থা, চেহারার অবস্থা দেখেন।
আমার
মানে এটা আসলে অন্য কারো কিছু না, আপনার ঘুম হারাম হইলো।
কদিন এসে সাত সাত কদিন এসে চোদ্দ, এটা আনার আগে সাত দিন সাত দিন ঘুম মারাম, কবে আনুম কবে আনুম, একুশ দিন ভাই।
চোদ্দ দিন, একুশ দিন।
এটা দেখি ভাই আপনার কথা।
ঠিক আছে ভাই, জি ঠিক আছে, জি।
আমরা আমরা দুমার অপেক্ষা থাকছি।